সমাধি ভঙ্গ অথ মহামুনীনাং বিকার জাতস্য চ জন্ম তেষু তৎকালচক্র ভ্রমণানুবর্তী চন্দ্রাদি নিত্যাসু গতের নিরোধ। কলিযুগ পাবন অবতার পরম করুণাময় শ্রী শ্রী গৌরাঙ্গ সুন্দরের পরমন্তরঙ্গ প্রিয় পার্ষদবর্য পূজ্যপাদ শ্রী সনাতন গোস্বামীপাদ তাহার শ্রী শ্রী বৃহৎ ভাগবতামৃতম নামক শ্রী গ্রন্থের দ্বিতীয় খণ্ডের পঞ্চম অধ্যায়ে একশত চুয়াল্লিশতম শ্লোকে বলছেন, যখন সমাধি নিরত মহামুনিগণের ধ্যান ভঙ্গ হয় এবং তাহারাও প্রেমবিকারজাত স্বভাব বিশেষের ভজনা করেন, এমনকি কালচক্রে ভ্রাম্যমান চন্দ্রাদি গ্রহগণের স্বাভাবিক নিত্যগতি নিরোধ হয়ে যায়, তখন যে বিষয়ানুরক্ত দেবগণের মোহ উপস্থিত হবে এ বিষয়ে আর কি বক্তব্য হতে পারে? ইতিপূর্বে শ্রী গোবিন্দের লীলা ইত্যাদি দর্শনে সুরেশ্বরগণ, দেবতাগণ তাহাদের যে মোহ উপস্থিত হয় সে সম্বন্ধে বলেছেন। এই শ্লোকে বলছেন যে বিষয়ানুরক্ত সুরেশ্বরগণ অর্থাৎ দেবতাগণ তাহারা তো বিষয়ী, স্বর্গসুখ ভোগে মত্ত, কাজেই সেই সুরেশ্বরগণের যে মোহ উপস্থিত হবে এ বিষয়ে কি বলার আছে, কি বক্তব্য আছে? কেননা ব্রহ্মনিষ্ঠ আত্মারামগণ জানারা তানারাও মোহপ্রাপ্ত হয়ে যান। মহামুনিগণের সমাধি ভঙ্গ হয়ে গিয়েছিল, তাহাদের শরীরে বিকার বিশেষ জাত হয়েছিল। বিকার অর্থাৎ সাত্ত্বিক বিকার। তাহারা পুলকাশ্রু পূর্ণাঙ্গ হয়েছিলেন। সেই সব যে মহামুনিগণ যারা সমাধিমগ্ন ছিলেন, সেই স্বাধীন মহামুনিগণের সম্বন্ধেই বা কি বর্ণন করব?
সদা পরাধীন কালচক্র ভ্রমণের অনুবর্তী, অর্থাৎ কালচক্র বসে সদাই ভ্রাম্যমান যে চন্দ্রাদি গ্রহগণ, যারা কালচক্রের বশে নিয়তই নিয়ম অনুযায়ী যাহারা ভ্রমণ করেন, চন্দ্র সূর্য ইত্যাদি যে গ্রহগণ, বলছেন সেই গ্রহগণেরও নিত্য আশুগতি রুদ্ধ হয়ে গিয়েছিল। শ্রীমদ্ ভাগবতে শ্রী শুকদেব গোস্বামীপাদ বলেছেন, রাসক্রীড়া অবলোকন প্রভাবে তারকাগণের সহিত চন্দ্রমা বিস্মিত হলেন। বিস্মিত হয়ে নিজ গতি ভুলে গেলেন। শশাঙ্কশ্চ সগণ বিস্মৃত অভবৎ। কাজেই যেখানে চন্দ্রের গতি পর্যন্ত রুদ্ধ হয়ে যায়, সেখানে দেবগণ যে মোহপ্রাপ্ত হবে ইহার আশ্চর্যের কি আছে? গোপাশ্চ কৃষ্ণে অর্পিত দেহ দৈহিকাত মনো নিজাচার বিচার চঞ্চলাঃ লোকদয়ার্থেস্ব নপেক্ষিতা ধৃতা ভার্যামপি শস্য নমন্তি তৎপ্রিয়াম। সেই ব্রজবাসী গোপ সকলের মহিমার কথা আমি আর কি বলবো, যাহারা নিজ নিজ দেহ ও দেহ সম্বন্ধী পুত্র কলত্রাদি, এমনকি আত্মা পর্যন্ত শ্রীকৃষ্ণের সুখের নিমিত্ত শ্রীকৃষ্ণে অর্পণ করে দিয়েছেন। এই জন্যে তাহারা নিজ নিজ আচার বিচারে উদাসীন হয়ে গেছেন এবং ইহলোক ও পরলোক সম্বন্ধীয় সাধ্য সাধনেরও কোনো অপেক্ষা তাহাদের ছিল না। এই জন্যে নিজ নিজ ভার্যাকেও শ্রীকৃষ্ণ প্রিয়াবোধে তাহারা প্রণাম করতেন। নারদ ঋষি বিস্মিত হয়ে বলছেন, অহো, শ্রীকৃষ্ণের যে বান্ধবগণ, সেই বান্ধবগণও সেই প্রকার মোহিত হয়ে গিয়েছিলেন। সেই সকল গোপগণ নিজ নিজ দেহ এবং দেহ সম্বন্ধে যে পুত্র কলত্র আদি, এমনকি আত্মা পর্যন্ত তাহারা শ্রীকৃষ্ণে অর্পণ করে দিয়েছেন। সমস্ত ব্রজবাসীগণের প্রাণ কোটি প্রিয় হইতেছেন নন্দনন্দন শ্রীকৃষ্ণ।
নিজের স্বাভাবিকভাবে সকলের নিজ প্রাণই হইতেছে সবচেয়ে অধিক প্রিয়। ব্রজবাসীগণের নিকট নন্দনন্দন শ্রীকৃষ্ণ কোটি প্রাণ অপেক্ষাও প্রিয়। এতাদৃশ প্রিয়তা শ্রীকৃষ্ণের প্রতি। শ্রী হরিবংশে শ্রীনন্দের প্রতি গোপানামেব বচনম অদ্য প্রভৃতি গোপানাং গবাং গোষ্ঠস্য চানঘ আপৎস শরণং কৃষ্ণ প্রভুশ্চায়ত লোচনঃ। শ্রী নন্দ মহারাজের প্রতি গোপগণের বাক্য যাহা শ্রী হরিবংশ নামক শ্রী গ্রন্থে বর্ণিত আছে। গোপগণ নন্দ মহারাজকে বলছেন, হে অনঘ, অদ্য হতে এই গোপ সকল, গাভী সকল এবং গোষ্ঠের যে সমুদয় আস্পদ, এই আয়ত লোচন প্রভু শ্রীকৃষ্ণের আশ্রিত। এখানে গোষ্ঠের প্রভু ইহা দ্বারাই গোপীদিগেরও যে প্রভু ইহাই সূচিত হচ্ছে। গোপগণ পরিষ্কার করে সে কথা বলতে পারছেন না কেন? লজ্জাবশত স্পষ্ট করে উল্লেখ করেন নাই। গোষ্ঠের সমুদয় আস্পদ আয়ত লোচন, গোষ্ঠের সমুদয় আস্পদ, সমুদয় কিছু, এর মাধ্যম দিয়ে সমস্ত ব্রজভূমির সমস্ত কিছুরই প্রভু হচ্ছেন শ্রীকৃষ্ণ, সকলেই তাহার আশ্রিত। এই জন্যেই গোপ সকল নিজ নিজ আচার ব্যবহারে বা বিচার বিষয়ে সর্বদা ঔদাসীন্য অবলম্বন করেছিলেন। কারণ কারণ লোকে যে আচার ব্যবহার বিচার ইত্যাদি যাহা কিছু করে কিসের জন্যে? ইহলোক পরলোকে কল্যাণের নিমিত্ত।
অর্থাৎ ইহলোকে কল্যাণ অবস্থায় থাকবে, পরলোকেও যাহাতে মঙ্গল হয়, কল্যাণ হয়, এই জন্যেই নিজ নিজ আচার ব্যবহার বিচার ইত্যাদি বিষয়ে তাহারা সদা সর্বদাই সচেতন থাকেন, যাহাতে কোথাও কোনো ত্রুটি না হয়ে যায়। কিন্তু ব্রজবাসীগণের নিজ সম্বন্ধ নিয়ে তো কিছুই নাই। ইহকাল পরকাল সমস্ত কিছুই শ্রীকৃষ্ণের পিত্তার্থে উৎসর্গীকৃত। এই জন্যে এই সমস্ত বিষয়ে তাহারা সর্বদা উদাসীন ছিলেন। ইহলোক পরলোক এই উভয় লোকেরই সাধ্য সাধন বিষয়ে ব্রজ গোপ গোপীগণ তাহারা নিরপেক্ষ ছিলেন। এই জন্যেই সেই গোপ সকল নিজ নিজ ভার্যাদিগকে পর্যন্ত শ্রীকৃষ্ণের প্রিয়তম বোধে, অর্থাৎ শ্রীকৃষ্ণের সেবা সামগ্রী এই হিসাবে তাহারা প্রণাম করতেন, সম্মান প্রদর্শন করতেন। ভার্যা বলতে কেবল ভরণ বিষয়ে পতি প্রয়োজন, অন্য কোনো বিষয়ে নহে। তদ বালকা সঙ্গরতা হি তস্য ছায়া ইবামং ক্ষণমপ্যদৃষ্ট্বা দূরে গতং কৌতুকত কদাচিদার্তা রমন্তে তরয়া স্পৃশন্ত। সেই গোপবালকগণ শ্রীকৃষ্ণের সমবয়সী সেই সব গোপবালকগণ তাহারা ছায়ার ন্যায় সর্বদা শ্রীকৃষ্ণের সঙ্গে সঙ্গে অবস্থান করতেন। কখনো শ্রীকৃষ্ণকে ছেড়ে কথঞ্চিৎ দূরবর্তী স্থানেও তারা যেতে চাইতেন না। কোনো সময়ে ভগবান কৌতূহলবশত যদি বনশোভা দর্শন ব্যাপদেশে, অর্থাৎ বনশোভা দর্শনের নিমিত্ত একটু দূরে গমন করতেন, অমনি সেই সমস্ত সখাগণ তাহারা অত্যন্ত বিরহকাতর হয়ে পড়তেন।
চতুর্দিকে অন্বেষণ করা শুরু করে দিতেন। পরে যখনই শ্রীকৃষ্ণ তাহাদের নয়ন গোচর হতো, শ্রীকৃষ্ণকে স্পর্শ করে তারা পরমানন্দ অনুভব করতেন। শ্রীকৃষ্ণের যে সহচর সখাগণ, তাহারাও শ্রীকৃষ্ণের লীলাতে, শ্রীকৃষ্ণের প্রতি প্রীতিতে মোহিত হয়েছিলেন। প্রীতিবশত সর্বদাই শ্রীকৃষ্ণের নিকটে থাকতেন। ক্ষণকাল শ্রীকৃষ্ণের অদর্শনে তাহারা অত্যন্ত কাতর হয়ে পড়তেন। বনশোভা দর্শনে শ্রীকৃষ্ণ কথঞ্চিৎ একটু দূরবর্তী হলেই তাহাকে অন্বেষণ করে দৃষ্টিপথে আসা মাত্রই সখাগণ অতি দ্রুত দ্রুত বেগে শ্রীকৃষ্ণের সান্নিধ্যে পৌঁছে শ্রীকৃষ্ণের স্পর্শ করে তাহারা যেন প্রাণ ফিরে পেতেন। শ্রী ব্যাসনন্দনও বলেছেন, শ্রীকৃষ্ণ বনশোভা দর্শন করবার জন্যে কিঞ্চিত দূরে গমন করলে অমনি সকলে আমি অগ্রে যাব, আমি অগ্রে যাব এই বলে তাহাকে স্পর্শ করে ক্রীড়াসুখ খেলার আনন্দ অনুভব করতেন। রাধাদাস্তা পরম ভগবত্তস্তু পত্যাত্মজাদীন লোকান ধর্মান রিয়মপি পরিত্যাজ্য ভাবং তমাপ্তা জেনাশ্রয়ং মধুর কটিকৈর ব্যাকুলান্ত বিকারৈ মুগ্ধা কিঞ্চিত্তরু গতিমিতা নানু সন্ধ্যা তুমিষা। তাহার মুরলীধ্বনি শ্রবণ করে পরম ভগবতী শ্রী রাধিকা আদি যে ব্রজাঙ্গনা সকল নিজ নিজ পতি ও আত্মীয়দিগের মোহ, লোকধর্ম, এমনকি নারীর ভূষণ যে লজ্জা, সেই লজ্জাও পরিত্যাগ করে শ্রীকৃষ্ণের সমীপে আগমন করে শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হয়েছিলেন। অর্থাৎ তাহাকে এইরূপ সমর্থাভাবে প্রাপ্ত হয়েছিলেন যে সেই ভাব প্রভাবে তাহারা মধুর অথচ কটুরূপ হর্ষশোক ক্রোধ ব্যাকুলাদি সাত্ত্বিক বিকারসমূহ দ্বারা মুক্ত হয়ে স্থানু সদৃশ হয়ে গিয়েছিলেন। এই জন্যে তাহাদের অন্য বিষয়ে কিঞ্চিত মাত্র অনুসন্ধান ছিল না। শ্রীকৃষ্ণ প্রিয়তমাগণ শ্রীকৃষ্ণের বংশীবাদনে যে সেই প্রকার মোহিত হয়েছিলেন তাহা বলছেন, পরম ভগবতী অর্থাৎ শ্রী রুক্মিণী আদি হতেও শ্রেষ্ঠা শ্রীমতী রাধারানী ভগবত প্রেয়সী বর্গকেও শ্রী রাধাদি ব্রজাঙ্গনাগণ অর্থাৎ ব্রজে শ্রী ভগবত প্রেয়সীগণ তাহাদের সেই বংশী কিরূপ মোহিত করেছিল তাহা সাবধানে শ্রবণ করো। যে ভাব প্রভাবে তাহারা পতিপুত্রাদি লোক সকল, ধর্ম সকল, এমনকি নারীর ভূষণ যে লজ্জা, সে লজ্জাও পরিত্যাগ করে তারা শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হয়েছিলেন। সেই ভাব প্রভাবেই তাহারা, অর্থাৎ সেই ভাবের প্রভাবে তাহারা স্থাবর জড়বৎ হয়ে গিয়েছিলেন। স্থাবর স্বরূপতা প্রাপ্ত হয়ে কিছুই অনুসন্ধান করতে সমর্থ হয় নাই। সেই ভগবতীগণের যে গীত, সেই গীতেই তাহা ব্যক্ত হয়েছে। তাহারা সেই গানে বলেছেন, শ্রীকৃষ্ণ যখন তাহার ধ্বজ বজ্র অঙ্কুশাদি বিচিত্র রূপে চিহ্নিত যে স্বকীয় পদপঙ্কজ দ্বারা ব্রজভূমির গোখুর প্রহারজনিত ব্যথা প্রশমিত করতে করতে মত্ত গজরাজের ন্যায় ভ্রমণ করতেন, তখন তাহার সেই বেণুবাদন কৌশল, সেই যে বিলাসভঙ্গি সহকৃত যে বঙ্কিম কটাক্ষ, তাহা আমাদিগের হৃদয়কে অত্যন্ত পীড়িত করত, উদ্বেলিত করত। এমনভাবে আমরা মোহগ্রস্ত হয়ে যেতাম যে স্থাবর ধর্ম প্রাপ্ত হয়ে যেতাম, যার জন্যে আমাদের বসন এবং করবী বন্ধন তাহাও বিস্মৃত হয়ে যেতাম। এই প্রকার বেণুবাদন প্রভাবে ব্রজসুন্দরীগণের বিমোহনাদির প্রমাণ আরো অগ্রে বর্ণিত হবে। মোহন তত্ত্বের কারণ এই যে বেণুগীত শ্রবণে যে ভাবদশা উপস্থিত হয়, সেই ভাব প্রভাবে তাহাদের মনক্ষোভাদি অজস্র ব্যাকুলতাপূর্ণ বিকার নিশ্চয়ই তাহাদিগকে মুগ্ধ করে দেয়। সেই বিকারটি কিরকম বলছেন, মধু হতেও মধুরতম, অমৃত সদৃশ হয়েও কটুতায় তাহা কালকুট সদৃশ তীব্র। অতএব তাহা যুগপৎ হর্ষ শোকপ্রদ। যদ্যপি সেই ব্রজভূমির গোপ গোপী সকলেরই স্বভাবত শ্রী ভগবানের পরম প্রেম ভর নিত্যই দীপ্যমান রয়েছে, অর্থাৎ তাহাদের যে শ্রীকৃষ্ণ বিষয়ক প্রেম, তাহাদের যে প্রীতি, তাহা নিয়তই হর্ষ এবং শোকপ্রদ, যুগপৎ বিরুদ্ধ ধর্ম সম্বলিত, বিবিধ বৈচিত্র্যপূর্ণ, এবং তাহারাই সর্বদা নিশ্চয় মোহ সংগঠিত হতে পারে। তথাপি শ্রী ভগবানের অসাধারণ পরম মধুর মাহাত্ম্য ভররূপী বংশী বাদ্য দ্বারাই সেই ভাবের বিস্তার হয়েছিল। এই জন্যেই বংশীর সেই পরম মোহ হেতুত্ব প্রকাশ করে বংশী মাহাত্ম্য বর্ণন প্রসঙ্গে তাহা বর্ণন করেছেন।
আশ্চর্যং বৈশ্রীণু পশুগণা বুদ্ধিহীনত্বমাপ্তা গাব বৎসা বৃষ বন মৃগাঃ পক্ষিণ বৃক্ষবাসাঃ দূরে ক্রীড়ারত জল খগা স্থাবরা জ্ঞান শূন্যা নদ্য মেঘায়পি নিজ নিজং তত্ত্যাজুস্তং স্বভাবম। ওই মুরলীনাদের যে কি অদ্ভুত প্রভাব, কি আশ্চর্য প্রভাব, তাহা শ্রবণ করো। সেই মুরলীধ্বনি শ্রবণ করে সাধারণ বুদ্ধিহীন যে গোবৎস মহিষাদি পশুগণ, বনচারী মৃগগণ, এমনকি জ্ঞানশূন্য স্থাবর তরুলতা গুল্মাদি এবং নদীর জল ও পর্বত সকল পর্যন্ত, এমনকি গগনচারী মেঘগণ পর্যন্ত তাহাদের নিজ নিজ স্বভাব পরিত্যাগ করেছিলেন। পরম রসজ্ঞ সকলের তাদৃশ দশা হওয়াই যুক্তিযুক্ত। ব্রজসুন্দরীগণ, ব্রজবাসীগণ, শ্রীকৃষ্ণের সখাগণের তাদৃশ মোহ উপস্থিত হতে পারে। বেণুধ্বনির তাদৃশ মহিমা প্রভাব ইহা অস্বীকার করা যায় না, তাহা যুক্তিসঙ্গত। কিন্তু শুধু যে ব্রজবাসীজন তাহা তো নয়, পশু আদি অর্থাৎ বুদ্ধিহীন গোবৎস মহিষ সকল পশুগণ, তাহাদের পর্যন্ত এতাদৃশ অবস্থা উপস্থিত হতো। ইহারা তো পশু, ইহারা তো বুদ্ধিহীন। বেণুধ্বনির যে অপূর্ব মাধুর্য, ইহা অনুভব করার মতন ইহাদের তো হৃদয় বা বুদ্ধি কিছু থাকার কথা নয়। গাবীবৎস বৃষ সকল এবং বনের মৃগ মহিষাদি পশু সকল, ইহারা সকলেই বুদ্ধিহীন। বেণুধ্বনিতে হয়তো তাহাদের তাদৃশ ভাব বিশেষের আবির্ভাবে তাহারা মোহগ্রস্ত হয়ে গিয়েছিলেন। এই জ্ঞানহীন পশু থেকে আরম্ভ করে গগনচারী মেঘ পর্যন্ত, যাহা জড় পদার্থ বলতে গেলে, এই বেণুধ্বনির প্রভাবে তাদৃশ জ্ঞান শূন্য, যাহাদের চৈতন্যই নাই, চৈতন্য শক্তি নাই বলতে গেলে, বা লোকদৃষ্টিতে যে বুদ্ধিহীন পশু আদি সকল, তাহারা পর্যন্ত ভাবযুক্ত হয়ে নিজ নিজ স্বভাব ত্যাগ করেছিলেন। অতএব ন্যূনতর ভাব প্রাপ্তি হেতু বেণুধ্বনিরই মহামহিমা তাহাই সূচিত হইতেছে। কি আশ্চর্য দেখো, গৃহপালিত গাভী বৎস বৃষাদি পশু সকল তাহারা নিজ নিজদের স্বভাব, সেই স্বভাব পর্যন্ত পরিত্যাগ করেছিল। যদি বলো ইহারা তো শ্রীকৃষ্ণের সঙ্গেই অবস্থান করতেন, ভগবত সঙ্গে অবস্থান করে, সুতরাং ইহাদিগের তাদৃশ দশা প্রাপ্তি ইহা অসম্ভব হতে পারে না, ইহা হওয়াই সম্ভব, এরূপ আশঙ্কা করো না। এসব গাভী বৎস বৃষাদি তাহারা নয় শ্রীকৃষ্ণের সঙ্গে থাকেন, গোচারণকালে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীকৃষ্ণদের গোচারণ করান, শ্রীকৃষ্ণের সঙ্গের প্রভাবে হয়তো হতে পারে, এটা আশঙ্কা করতে পারো। কিন্তু বনচারী মৃগগণ যাহারা বনেই থাকে, বনচারী মৃগগণ গবাদির সঙ্গবশতই তাদৃশ অবস্থা প্রাপ্ত হয়েছিল, একথা বলতে পারো, কিন্তু তাহা আশঙ্কা করো না, তাহা ঠিক নয়। বনচারী মৃগগণ তাহারা হয়তো বলতে পারো গোচারণের সময় গবাদি পশুর সান্নিধ্য প্রাপ্ত হয়ে তাহারা শ্রীকৃষ্ণের বংশীর মাধুর্য অনুভব করেছিলেন, কিন্তু বৃক্ষবাসী পক্ষীগণ কদাচিৎ বৃক্ষ মূলাশ্রয়ী ভগবত সঙ্গ প্রভাবে পক্ষীগণও তাদৃশ দশা প্রাপ্ত হতে পারে, হয়তো এরকম ভাবতে পারো। কারণ দূরে বর্তমান ক্রীড়ারত জলচর পক্ষীগণও তাদৃশ ভাব প্রাপ্ত হয়েছিল।
অহো, এই সকল পক্ষীর জ্ঞান বিশেষ আছে এবং ভগবানের কাছে যাবারও সামর্থ্য তাদের আছে, সুতরাং তাহাদের পক্ষে তাদৃশ ভাবপ্রাপ্তি ইহা সম্ভব হতে পারে, ইহাতে কোনো বিচিত্রতা নাও থাকতে পারে। কিন্তু এরূপ আশঙ্কা করো না, কেননা স্থাবর তরুলতা গুল্মাদি অধিক কি অচেতন জলবাহিনী নদী সকল তাহারাও ভাবযুক্ত হয়ে ছিল, ইহাদিগেরও তাদৃশ ভাবযুক্ত হওয়া অসম্ভব নয়। এরূপ আশঙ্কা করো না, কেননা স্থলাভিষিক্ত নয়, গগনচরী গগনবর্তী ধূলি ধূম সমাচ্ছন্ন যে মেঘ সকল, সে মেঘ সকল পর্যন্ত নিজ নিজ স্বভাব পরিত্যাগ করেছিলেন। এইভাবে নারদ ঋষি বেণুগীতের মহিমা আরো যাহা বর্ণনা করবেন, শ্রীমন মহাপ্রভু গিরিধারী লালের কৃপা হলে আগামী দিন আস্বাদনের বাসনা রেখে অধ্যকার ভাগবতী কথার এখানেই বিশ্রাম।